আদি মণ্ডলীর সঙ্গবদ্ধ জীবন, শিষ্যচরিত দুই অধ্যায় বেয়াল্লিশ থেকে সাতচল্লিশ পদ। প্রেরিত দূতেরা যা কিছু উপদেশ দিতেন সকলে তা নিষ্ঠার সঙ্গেই শুনত। তারা মিলেমিশেই জীবন যাপন করত এবং নিয়মিতভাবেই রুটি ছেঁড়া অনুষ্ঠানে ও প্রার্থনা সভায় যোগ দিত। সেখানকার প্রতিটি মানুষের মনে কেমন যেন একটা ভয় বিস্ময় জেগে উঠতে লাগল, কেননা প্রেরিত দূতেরা সেই সময় বহু অলৌকিক ঘটনা ঘটাচ্ছিলেন, বহু ঐশ নিদর্শন দেখাচ্ছিলেন। খ্রিস্ট বিশ্বাসীরা তো সকলেই ঐক্যবদ্ধ ছিল, তাদের সব কিছুই ছিল সকলের সম্পত্তি। তারা নিজেদের বিষয় সম্পদ বিক্রি করে যা পেত তা সকলের মধ্যে প্রত্যেকের প্রয়োজন অনুসারে ভাগ করে দিত। দিনের পর দিন তারা এক প্রাণ হয়ে নিয়মিতভাবেই মন্দিরে যেত এবং তাদের ঘরে রুটি ছেঁড়ার অনুষ্ঠানও করত। তারা আন্তরিক আনন্দ ও সরলতার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করত। নিত্যই পরমেশ্বরের বন্দনা করত তারা, সকলেই তাদের ভালোবাসত। প্রভু পরিত্রাণের পথে যাদের নিয়ে আসছিলেন তারই প্রেরণায় তেমন সব মানুষ দিনের পর দিন এসে শিষ্যদলে যোগ দিচ্ছিল।